এই যে আপনাদের এই কারণে বিল বেশি আসতেছে, বুঝছেন? মিটার যদি একশোটাও মিটার যদি একশোটাও পরিবর্তন করেন তারপরে কোনো লাভ হবে না।
আমাদের অনেক প্রচুর বিল আমাদের আইছে।
আসসালামু আলাইকুম। একজন গ্রাহক তার বিদ্যুৎ বিল বেশি আসে বিধায় তার মিটারটি পরিবর্তনের জন্য আবেদন করেছে। তো যথারীতি তার মিটারটি পরিবর্তনের জন্য আমি তার বাসায় গিয়েছি। তো তার বাসায় গিয়ে সে যেহেতু মিটারটি পরিবর্তনের জন্য আবেদন করেছে, তার মিটারটি আমি পরিবর্তন করে দিলাম। তো মিটারটি পরিবর্তন করার পরে যেহেতু ডিজিটাল মিটার, তো ডিজিটাল মিটারে কিছু সিমটম বা স্যাম্পল আছে, এগুলো দেখে অনেক সময় বোঝা যায় যে তার ঘরের ওয়ারিংয়ে কোনো ত্রুটি আছে কি না। তো বাসার যে গ্রাহক, ওই গ্রাহক আমাকে বলতেছে যে ভাই, আমি তো তেমন কিছু বিদ্যুৎ ব্যবহার করি না, কিন্তু তারপরও আমার অনেক পরিমাণে বিদ্যুৎ বিল আসে। আসলেও আমার কাছে এটা কেমন যেন লাগতেছে যে আমি ব্যবহার করতেছি না, কিন্তু তারপর আমার বিদ্যুৎ বিল অযথা দেওয়া লাগতেছে। তো আমি যখন আবার মিটারটা পরিবর্তন করলাম, মিটারটা পরিবর্তন করার পরে আমি মিটারেও দেখলাম যে না, এখানে হয়তোবা তার লোড প্রান্তে অর্থাৎ ঘরে বা ওয়ারিংয়ে কোথাও কোনো প্রবলেম আছে। তো তার জন্য <clears throat> মিটারটা পরিবর্তন করার পরে আমি একটু ওনার অনুমতি নিয়ে ওনার ঘরে গেলাম, ওনার মেইন সুইচ বা সার্কিট ব্রেকার, ঘরের ওয়ারিংগুলো একটু চেক করলাম। তো চেক করার পরে আমি এই গ্রাহকের ঘরে কি ত্রুটি পেয়েছি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনারা যদি আমার এই ভিডিওটি একটু দেখেন, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এই গ্রাহক এই তার দিয়ে উনি এই যে ওনার গোয়াল ঘরে এখানে বিদ্যুৎ ব্যবহার করেন। এখন এই ঘর থেকে এটা হলো একটা মোটরের লাইন, এই তার দিয়ে এই মোটরের লাইন গিয়েছে। এখন এই মোটরের যে নিউট্রাল আছে, এই নিউট্রাল এবং এই গ্রাহকের যে ঘরের অর্থাৎ গোয়াল ঘরের যে তার, সেই তারের দুই নিউট্রাল এখানে সংযোগ করে দিয়েছেন, যার কারণে আপনার নিউট্রাল বাইপাস হচ্ছে। আর নিউট্রাল বাইপাস হওয়ার কারণে এই যে যে গ্রাহক, এই গ্রাহকের যে মিটারটা আমরা এখন মাত্র চেঞ্জ করলাম, সেই গ্রাহকের বিদ্যুৎ বিলটা বেশি আসতেছে। তো এখন আমরা এই যে সংযোগটা, এই সংযোগটা এখান থেকে আমরা খুলে দেব। খুলে দেওয়ার পর আমরা দেখব যে মিটারটা ঠিক হয়েছে কিনা। এই ভিডিওতে আপনারা যেটা দেখলেন সেটা হলো যে পাশাপাশি দুইজন গ্রাহক আছেন, পাশাপাশি দুইজন গ্রাহক এবং দুইজন গ্রাহকেরই দুইটি আলাদা মিটার আছে। তো তারা কি করেছে যে তাদের বাসায় হয়তোবা এই ডি এগারো যে সার্ভিস ড্রপ তারটা দিয়ে তারা এই লাইন দুইটা টেনেছে। তো এই সার্ভিস ড্রপ তার তাদের বাসায় হয়তোবা পর্যাপ্ত পরিমাণের ছিল। তো তার জন্য তারা তাদের মেন সুইচের পর থেকে অর্থাৎ তাদের লোড সাইডে মেন সুইচের পর থেকে তারা এই ডি এগারো তার ব্যবহার করে একজন গ্রাহক অর্থাৎ যে গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসার জন্য মিটারটা পরিবর্তনের আবেদন করেছেন, সেই গ্রাহক ডি এগারো তার ব্যবহার করে ওনার পাশে একটা গোয়াল ঘর ছিল, সেই গোয়াল ঘরে উনি এই ডি এগারো তার ব্যবহার করে একটা লাইন নিয়েছেন। এটা দিয়ে উনি শুধু একটা ফ্যান গোয়াল ঘরে এবং একটা লাইট জ্বালান, ইউজ করেন। তো এটা কিন্তু লাইনটা নিয়েছেন উনি মেন সুইচের পর থেকে, অর্থাৎ মিটারের লোড প্রান্ত থেকে। ঠিক পাশাপাশি তার পাশের যে গ্রাহক, ওই গ্রাহক ওনার এরকম মেন সুইচের পর থেকে এই সার্ভিস ড্রপ অথবা অর্থাৎ যে ডি এগারো তার, এই তার ব্যবহার করে উনিও ওনার পাশেই যে সাবমার্সিবল মোটর আছে, এই মোটরে উনি লাইন নিয়েছেন, উনিও নিয়েছেন মেন সুইচের পর থেকে। তার ফলে হয়েছে কি, যখন দুইজন গ্রাহক মেন সুইচের পর থেকেই দুইটা ডি এগারো তার, আমরা সবাই জানি যে ডি এগারো তারে একটি ফেজ তার থাকে এবং এই ফেজ তারটি ইনসুলেশন দিয়ে আবৃত করা থাকে, অর্থাৎ কভার তার থাকে এবং আরেকটি খোলা তার থাকে। তো যখন এই দুইজন গ্রাহক মেন সুইচের পর থেকে দুইটি তার দিয়ে ওনাদের একজন গোয়াল ঘরে এবং আরেকজন সাবমার্সিবল মোটরে লাইন নিয়েছেন, তখন এই দুইটি তার ক্রস করেছে। তো ক্রস করার সময় ওই গ্রাহকরা হয়তোবা চিন্তা করেছে যে যেহেতু দুইটা নিউট্রাল ক্রস করেছে, তাহলে এই দুইটা নিউট্রাল যদি আমরা এখানে জোড়া দিয়ে দিই তাহলে হয়তোবা আমাদের ভোল্টেজটা ভালো পাবো। তো তার জন্য তারা এখানে নিউট্রাল দুইটিকে শর্ট করে দিয়েছে এবং খুব মজবুত করে শর্ট করেছে। শর্ট করার ফলে হয়েছে কি যে নিউট্রাল বাইপাস হয়ে গিয়েছে। তো বর্তমানে আমাদের যে মিটারগুলো আমরা ইউজ করি, যে ডিজিটাল মিটারগুলো আছে আমাদের বাসাবাড়িতে, এই ডিজিটাল মিটারগুলোতে আপনি যদি আপনার মেন সুইচের পর থেকে অর্থাৎ লোড প্রান্তে এই নিউট্রালগুলোকে আপনি বাইপাস করেন অথবা শর্ট করেন কোনোটার সঙ্গে, তাহলে কিন্তু অবশ্যই আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। এবং এর জন্য আপনার মিটারে একটি সিগন্যাল দিবে, সেটা হলো ই। ই অক্ষর দেখবেন আপনার মিটার মিটারে এরকম সিগন্যাল দিতে থাকবে, তার মানে আপনার মিটার থেকে কোনো জায়গায় নিউট্রাল বাইপাস হচ্ছে। আর এই নিউট্রাল বাইপাস হলে আপনাদের বিদ্যুৎ বিল অবশ্যই বেশি আসবে।